এই ভালোবাসার কাঁটা যদি আপনি আপনার ভালোবাসার বা মন চাই মানুষের পরিধেয় কাপড়ে লাগিয়ে দিতে পারেন, তবে সে নিমেষের মধ্যে আপনার বশীভূত হবে। নমস্কার বন্ধুরা, রাজুদা পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ সিধুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, যারা ভাবছেন যে আপনাদের জীবনে এরকম সমস্যা রয়েছে আর আপনারা আমার সঙ্গে দেখা করতে বা আমার সঙ্গে কথা বলতে চাইছেন, আমার সঙ্গে কনসাল্ট করতে চাইছেন বা আমাকে দিয়ে কাজ করাতে চাইছেন, তাহলে বলবো একবার অনলাইন পরিষেবাটা নেন অথবা চেম্বারে এসে আপনি আমার সঙ্গে কনসাল্ট করুন। আমার চেম্বার রয়েছে আঠারো নয় দু হাজার চব্বিশ রানীগঞ্জ, কুড়ি নয় দু হাজার চব্বিশ বর্ধমান, একুশ নয় দু হাজার চব্বিশ আরামবাগ, বাইশ নয় দু হাজার চব্বিশ মেচেদা, তেইশ নয় দু হাজার চব্বিশ কলকাতা সোদপুর। যারা দূরে রয়েছেন তাদের জন্য বলছি অনলাইন পরিষেবা রয়েছে, আপনারা বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে আমার সঙ্গে অনলাইনে সরাসরি কথা বলতে পারবেন। কি করে কেমন করে তার জন্য আপনারা এই নাম্বারগুলোতে ফোন করে নেন, eight three seven two zero nine eight one four zero, eight three nine one nine six nine five six seven এবং seven seven nine seven nine six seven two two five. আর হ্যাঁ, এই চেম্বারগুলোতে যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে আসছেন তাদের জন্য অবশ্যই থাকছে একটা সুন্দর আকর্ষণীয় গিফট, যেটা আপনাদের জীবনে খুব দারুণ কাজে লাগবে। লক্ষ্য করুন এই কাঁটাটিকে, এই প্রেমের কাঁটা, এগুলো কিন্তু একটা একটা করে ঝাড়ি হয়ে থাকে। আপনাকে যে কোনো শুক্রবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে রাস্তার আনাচে কানাচে হয়ে থাকে, এটার সাতটা গাছই আপনি তুলে নেবেন। তারপর সেটিকে নিয়ে সোজা যাবেন হিদ্দুরা শিব মন্দিরে, শিবলিঙ্গের উপর গিয়ে এটাকে চাপিয়ে একশো আটবার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। এবং আমার মুসলিম ভাই বোনদের জন্য বলছি, আপনারা চলে যাবেন আপনাদের মসজিদে, সেখানে গিয়ে মসজিদের মাটিতে এটিকে নামিয়ে রাখবেন। মসজিদে গিয়ে মসজিদের মাটিতে এটাকে নামিয়ে রাখবেন এবং এই মন্ত্র আপনারা বলবেন, বিসমিল্লাহির রহমান রহিম আল মৌতি হু আল্লাহ, একশো আটবার। এইবার সবার জন্য বলছি, এই মন্ত্রটি উচ্চারণ করবেন তার নাম বলে। এই সাতটি ঝাড়ি থেকে একটা একটা করে কাঁটা নেবেন। দেখুন এখানে একটা কাঁটা বোঝা যাচ্ছে, ঠিক তেমনি সাতটি ঝাড়ি থেকে সাতটি কাঁটা তুলবেন এবং আপনার মন চাই প্রেমিক বা প্রেমিকার নামটি বলবেন, অথবা আপনার স্বামী স্ত্রী যাকে আপনি বশীভূত করতে চাইছেন। মন্ত্রটি হচ্ছে অমুকং মম বশঙ্করায় কুরুকুরু সোয়া। অমুকঙ্গের জায়গায় তার নামটি বলবেন।
আটবার ওই মন্ত্রটি বলে একুশ বার এই মন্ত্রটি বলবেন। প্রেম কাটা প্রেম কাটা, তুমি অনেক সাদা মাটা, তোমার গুণকে যায় না তো বাটা, অমুকের বস্ত্রে দিলাম কাটা, অমুকের মন ছুটে আসে আমার কাছে, দেখি সে কত বাপের বেটা। এই মন্ত্রটি একুশ বার পাঠ করবেন। এইবার সে যাকে আপনি বশীভূত করতে চাইছেন, সে যে বস্ত্রটি পরিধান করতে সব থেকে বেশি ভালোবাসে সেই বস্ত্রটিকে আপনাকে খুঁজে নিতে হবে। সেই বস্ত্রের ভেতর দিকে এই সাতটি কাঁটা, সাতটা ঝাড়ি থেকে সাতটা কাঁটা নিয়েছিলেন, তারপর আপনি মন্ত্র জপ করেছেন, দুটো মন্ত্র জপ হয়ে গেলে এই সাতটি কাঁটাকে নিয়ে গিয়ে গোপনে, একদম সন্তর্পণে, কেউ জানবে না ঘুণাক্ষরে, জানলে কিন্তু কাজ হবে না, তার প্রিয় পোশাকটির ভেতরে সাতটা কাঁটাকে লাগিয়ে দেবেন। জন্মের মতো, জনম জনমের মতো সে আপনার হয়ে থাকবে। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতারা। আসুন কনসাল্ট করি চেম্বার বা অনলাইনে।